হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমার পাড়ায় আমাদের পাড়ায় শীতলা পুজো, তো ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। অনেকদিন একটা বড় ব্লগ ছাড়া হচ্ছে না। তো আজকে আমাদের পান্তা খাওয়ার দিন, তো পাড়ায় শীতলা পুজো যেহেতু, তো অদিতি তো আজকে রান্না বান্না নেই, কালকে সব করে রেখেছে। তো যেহেতু বাড়িতে আজকে উনুন জ্বলবে না, তো ওই যাই হোক গ্যাস উনুন, আর তো ওই জন্য লেট করে ঘুম থেকে উঠেছে, তো এখন গেছে ব্রাশ করতে। তো চলো দেখতে থাকো।
আর এই যে সকাল সকাল উঠে পড়েছি, সকাল না অনেকটা বেলা হয়ে গেছে।
সকাল সকাল কোথায়?
আজকে তো রান্না টান্না নেই, তো একটু বেলা করেই উঠেছি। তো এই যে চা খাচ্ছি। তো সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু হলো, তো চলো দেখতে থাকো। আজকে শীতলা পুজোর ব্লগ আছে। তো আমাদের বাড়িতে সব আসবে, যেখানে শীতলা পুজো হবে সেখান থেকে ওই কি বলে কুলো টুলো নিয়ে আসবে। তো সেই সমস্ত কিছু তোমাদের দেখাবো কি কি হয় এখানে আমাদের শীতলা পুজো। তো চলো দেখতে থাকো। এই যে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো নাইটি পরেছিলাম, তো সবাই বললো শাড়ি পরতে হয়, তো প্রথম বছর যেহেতু বিয়ে তো শাড়ি পরলাম। এই যে এখনই আসবে কুলো টুলো নিয়ে। তো শীতলা ঠাকুরের কী সব কী সব করতে হয় আমি তো জানি না, শাশুড়ি মা জানে, তো তিনি করবে, সাথে সাথে আমিও করবো। তো চলো দেখতে থাকো কি কি করতে হচ্ছে।
চুমকির বাড়ি গেছিলে তো? এই চুমকিতে বাড়ি গেছিলে তো? চুমকিতে বাড়ি গেছিলে তো? ওইখানটা বাড়িয়ে তুমি নিয়ে নে। আচ্ছা, কে জল খায়নি বলো তো? যে জল খায়নি দেবতালির পরে সে নিতে পারবে গুলো। তুমি জল খেয়েছো? তুমি তো খাওনি। তুমি কুলো নিয়েছো আগে, তুমি খেলো কেন? খাওনি তো? তাহলে তুমি নিয়ে নে, এখন তুমি উঠে যাবো ওখানে।
হ্যাঁ, আর এক বউ কোথায়? বাপের বাড়ি। ওই ওখানেও পুজো তো। হ্যাঁ।
হ্যাঁ, জলটা নিতে হবে।
এই শুকিয়ে আছে কেন?
জল কি থাকবে?
হ্যাঁ, একটু সবার গায়ে দেবে।
কি কি খাবার আছে?
এই যে ডাল, চপ, চানাচুর নিয়ে আসো দোকানে দেখা আছে,
কি কি আছে? বড়া, পান্তা ভাত,
ঘ্যাট আর ডাল।
ঘ্যাট, কি পাঁচমিশালি, আর ডালটা কিসের?
হুম, মুগ ডাল।
ডাঁটা দিয়ে।
হুম, নাও খেয়ে নাও, আর নাও মুগ নাও তাড়াতাড়ি। হবে এক থালাতেই নিয়ে এসেছি, উনি তো এক হাত দিয়ে একটু খেয়েও খাবে না, তাও খাইয়ে দিলে যদি একটু খায়। নাও, তোমার দিকে দেখা হবে ক্যামেরাটা যে তুমি খাচ্ছ।